আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের গন্তব্য ছিল দেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান জাফলং। যাত্রা শুরু করি ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড থেকে। আমরা জালালাবাদ পরিবহনের একটি বাসে চেপে বসি। পথে মাধবপুরের কাছাকাছি একটি রেস্টুরেন্টে হালকা নাস্তা সেরে নিই। নাস্তার পর আমাদের যাত্রা অব্যাহত থাকে সিলেটের কদমতলীর উদ্দেশ্যে। ভোর প্রায় 5টা নাগাদ পৌঁছে যাই সেই পরিচিত বাস স্ট্যান্ড। সকালের হিমেল হাওয়া আর চারপাশের শান্ত পরিবেশ যেন এক আলাদা অনুভূতি এনে দিই। কদমতলী বাস স্ট্যান্ডের দৃশ্য আমার চোখে দেশের অন্যতম সৌন্দর্যের প্রতিচ্ছবি মনে হলো।
সকাল 8টা বাজে আমরা সিলেটের সুবহানীঘাট থেকে একটি গেটলক বাসে চড়ি এবং জাফলংয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিই। জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা চলে আসলাম জাফলংয়ের কাছাকাছি একটি স্থানে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটি নদী দেখা যাচ্ছে। এই নদীটির উপর কিন্তু এই ব্রিজটি, এই ব্রিজটি থেকে দাঁড়িয়ে আমরা কিছু সুন্দর দৃশ্য দেখতে পাই যে নদী দিয়ে নেমে আসে অনেক পাথর, বালু, এগুলা কিন্তু এই ছোট ছোট নৌকা দিয়ে উত্তোলন করা হয়। এবং আমরা এখন চলে আসলাম একবারে পাহাড়ের কিনারায়। এটা এখনো জাফলং যায়নি, জাফলং আরো কিছু সামনে। আমরা এখানে বিরতি নিয়ে একটু সামনে পাহাড়ের কাছে গেলাম এবং পাহাড়ের এই মনোরম দৃশ্যগুলো আমরা উপভোগ করলাম এবং অত্যন্ত সুন্দর ও সবুজে ঘেরা এই পাহাড়ি দৃশ্য যেন মনোমুগ্ধকর এবং যে কোনো মানুষের মনকে আকৃষ্ট করবে এই পাহাড়ি দৃশ্যগুলো। অত্যন্ত সুন্দর। আর এই পাহাড়ি দৃশ্যগুলো দেখে বেশ ভালো লাগলো আমাদের কাছে। এটি একবারে বাংলাদেশের এবং ইন্ডিয়ার বর্ডার কিন্তু এই জায়গাটি। আর এখান থেকে যে পাহাড়ি ঝর্ণাগুলো ঝর্ণা দ্বারা নেমে আসছে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করা যায় এইসব জায়গাতে আসলে। খুবই সুন্দর আর চমৎকার।